থেকে বাজার চলে এসছে। আর এই বিস্কুট জানি না ডানকুনির মতো নাকি, ওখানে দুধ আর দই আছে। আর এই যে একটা ম্যাগি, বুঝেছো? আর হলো ওই বেশ কম হয়ে যাচ্ছিলো, তখন আমরা ডেলিভারি চার্জ নিচ্ছিলো। আমরা এখন ব্লিঙ্কিট থেকে মাঝে মাঝে এখন নেওয়া করি, কেনাকাটা করি। এই যে বড় বড়, ছোট না, খেয়ে দেখো তো,
এইটাই বড় বড়।
বড় বড় একই ডিজ একই, ভালো খেতে, অনেক কটাই আছে, তোমরা ট্রাই করে দেখতে পারো।
ভালো।
দেখো দেখো বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে হচ্ছে? তাহলে কমেন্ট করে জানিও। আমাদের এখানে হচ্ছে। আজকে ঠিক বৃহস্পতিবার, ভাবছি সিটি সেন্টার যাওয়ার কথা ছিল, যাইনি। কেন কিছু হতো না, ভিতরেই থাকতাম। বিকালবেলা একটা যাওয়া যাওয়ার কথা আছে, জানি না যেতে পারবো কি না। এই বৃষ্টি ছেড়ে একটু গেঞ্জি টেঞ্জি কেনার ব্যাপার আছে, স্যান্ডো গেঞ্জিগুলো, সেখানে তীর্থর হাফ প্যান্ট, দেখি কি অবস্থা। এই অবস্থা বৃষ্টিতে, যেমন স্নান করতে যাই যাইনি। পার্সেলটা, মধুদির পার্সেলটা দিয়ে আসতে বললাম, দেখি বিকালবেলা যেতে পারি নাকি। এই অবস্থা। কোথায় আছে বলো তো? হট করে চলে আসলাম, বললাম না যেখানে যাবো সেটা cancel হয়ে গেছে। আরে মা, এটা বন্ধ কেন?
ঠিক চলে দাঁড়াও তো, একটা দিয়ে পা
ও তা আমরা এখন চলে এসেছি স্টার মলে। এই যে ছেলেও আছে, ওটা স্যান্ডো গেঞ্জি কিনতে, আর এই বাজার গোছাতে এসেছিল। তা চটপট চলো কোথায় যাচ্ছি দেখি, ফুট করে যাবো, তখন গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। এসকেলেটারে আছে, ঠিক আছে। এখন চলে এসেছি ফুড কোর্টে। বাবেলস টি অর্ডার দিয়েছি, একটু দেরি হবে, দুটো দিলাম অর্ডার, দেরি হবে দিতে তাই। আর ওরা গেছে একটু কেএফসি। এই যে বাবেলস টি, বাবানের চকলেট প্রথম খাচ্ছি, আমার ম্যাঙ্গো।
ভালো না।
ওটা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বেরিয়ে গেলাম, বেরিয়ে যাচ্ছি। চলো স্পেন্সারে যাবো, কিছু কিনবো, তারপরে সব কিছু ক্যান্সেল, এটাও ক্যান্সেল হয়ে গেল আমাদের। আর ছেলের পড়া হবে না বললো ম্যাম, রাস্তায় আছে, বৃষ্টিটা হয় সব গন্ডগোল। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বৃষ্টি এখনো বৃষ্টি করছে, বাড়ি চলে এসেছি। ছাতা কেনা, তারপরে আমার একটা জুতো কেনা, তীর্থ কটা হাফ প্যান্ট কেনা, সেগুলো হলো না, ওখানে তো নেই ওখানে, তাই হলো না। আর যেহেতু তোমাদের বললাম ছেলের ম্যাম পড়াবে না আজকে, তাড়াহুড়ো করে সব চলে আসলাম। বললো এখন চা করো, ফুচকা খেতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না।
কি অবস্থা।
তাহলে এখানে ভিডিওটা শেষ করে দিলাম, আবার তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে চলে যাচ্ছে, পরের ব্লগ।